সাহাবায়ে কেরামের জিন্দেগি বিস্তারিত আলোচনা দিতাম না আমি, অতি সংক্ষেপে আমরা বুঝতাম হইব যে সাহাবায়ে কেরাম এমন এক গোষ্ঠী আসলা, এমন এক টিম আসলা যারা আল্লাহর নবীর মহব্বতের মাঝে ফেদা হয়ে গেছিল। এমন কোন সাহাবী আপনি পাইতা নাই যে সাহাবীর মাঝে আল্লাহর রসুলের শুধু রিসালাতের প্রতি মহব্বত আছিল না, তার জিসমর লগে মহব্বত আছিল, তার শখসিয়তের লগে মহব্বত আছিল। এমন মহব্বত আছিল যে আল্লাহর হাবিবের পেশাব মোবারকরেও সাহাবায়ে কেরাম মহব্বত করছেন। সুবহানাল্লাহ। খুন মুবারকরে মহব্বত করছেন, দাড়ি মুবারকরে মহব্বত করছেন, চুল মুবারকরে মহব্বত করছেন, শরীর ও সোয়াটারে মহব্বত করছেন, কাপড় মুবারকরে মহব্বত করছেন, আওলাদরে মহব্বত করছেন, আহলে বাইতরে মহব্বত করছেন, কবরে মহব্বত করছেন, কবরের মাটিরে পর্যন্ত মহব্বত করছেন। সুবহানাল্লাহ। এর লাগি ঈমান হইল গিয়া নবীর মহব্বত থাকা, মদিনায় তৈয়বারে মহব্বত করা, আল্লাহর নবীরে মহব্বত করা। সুবহানাল্লাহ। ও যে আমরা সামনে যে সৈয়দ সাহেব বলা ইসলাম, যে মদিনা শরীফ থেকে যে সৈয়দ সাহেব ইসলাম, এরা আমরা লাগে যে কত বড় নিয়ামত হইয়া ইসলাম। এরা এখান কেউ বাবুই না যান যে কিছু পয়সা পয়সা দিছইন আর এরা রে লইয়া আইসইন আর মফিলাইন থেকে কিছু হাদিয়া তুলিয়া দিবা, আর হাদিয়া দিয়া তন্দান্ডে আমরা ধনী বানাইয়া দিলেই মু, ইলাকেও মনে করেন যে এই টাকার নেহায়ত বুকামি হইব। এরার তর্জ তরিকা, এরার চাল চলন, এরার খাসলত, স্বভাব, আখলাক, এমন কোন জিনিস পাইছি না যেটার মধ্যে আল্লাহ নবীর সুন্নতর সুন্নতর এখতিয়ার না আছে, সুন্নতর অনুসরণ না আছে। এরা এত উদার, আল্লাহ তারা এত সম্মানিত করছেন। আল্লাহ জাল্লাহ কইছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজস ওয়া আহলা রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। যথার্থই আল্লাহ পছন্দ করছেন তার হাবিবর খানদানকে আল্লাহ পবিত্র কর্তা, আহলে বাইতকে আল্লাহ পবিত্র কর্তা। সুবহানাল্লাহ। এরা এমনি ঠিকানা আইসইন না, এরা কোনো গতানুগতিক আওয়া আইসইন না, এরা ও কারণে আইসইন যে আজকে আমরা সার্থক, আজকে আমরা আত্মতৃপ্ত হওয়া দরকার যে আমরা পীর মুর্শিদ, আমরা হাদি যাই নাসলা, আমরা সাকিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি যে মহব্বতের জানডা এখানে বলন করে গেছেন, যে আশিকানে মুস্তাফা তৈরি করে গেছেন, যে খুন জমিন বাসায় দিছেন নবীর মহব্বতের লাগিয়া, ওগুলা স্বীকৃতি দিবার লাগে মদিনায় তৈয়বাত থাকিয়া আওলাদের রাসূল হল তশরিফ আনছে। হায় হায়, যা কইবার কইলিছ, যা কইবার কইলিছ, যা খরার করিলিছ, আর তো হইতাই নয়। যা আটকাইবার আটকাইলিছ, আর আটকাইতে পারতা নাই। কিয়ামত পর্যন্ত ফুলতলি সাবরি বাগান দে আল্লাহ তরক্কি থাকবে এর ইনশাআল্লাহ।
এটা অলির কেরামত। অলির কেরামত দুনিয়া থাকতেও হয়, দুনিয়া থেকে যাওয়ার পরেও হয়। অলি আল্লাহর কাছে গেলে কি ক্ষমতা বাড়ে না কমে? বাড়ে। এটা ও একটার প্রকাশ। যা করবার করিলিছ, যা কইবার কইলিছ, আর খিতার বাকি রাখলাম? যে মিলাদ, যে কিয়াম, যে দাদ, যে হুব্বে রসুল, যে শফাত, যে ওসিলা, যে ইখতিলাফ ফল লাগিয়া আমরা পীর মুর্শিদ এই জমিন খুন করছো, শহীদ জিন্দা লকব দিছ, সেই সাবর সমস্ত আকিদার সমস্ত খেদমতর স্বীকৃতি আমরা পাইছি না পাইছি না? পাইছি। আল্লাহ তুমি কবুল করো। আমরা হক, আমরা আহলে হক, আমরা পীর মুর্শিদ তান আকিদা তান সমস্ত কিছু সত্যের উপরে আছে। হোক আলহামদুলিল্লাহ। ইশারা।